আমাকে নিয়ে যাওয়া হচ্ছে। আমি চাই না কেন আমাকে নিয়ে যাওয়া হচ্ছে, যেহেতু আমার এখানে প্রশাসন ওনারা বলেছে যে আমার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে, যদিও তারা আমাকে ওয়ারেন্ট ইস্যুটা দেখাতে পারে নাই, কিন্তু আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমি তাদের সাথে যাচ্ছি। আমি আমি দুঃখ প্রকাশ করছি যে তারা রাত্রেবেলা এসেছে, আমি রাত্রেবেলা বেরোতে চাই নাই। তারা সারা রাত আমার এখানে ছিল প্রশাসনের লোকজন, এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি যে আমি ওনাদের কষ্ট দিয়েছি। আপনারা দেখেছেন যে আমার মহল্লার লোকজন তারা এখানে সারা রাত অবস্থান নিয়েছে। আমি আমার এলাকাবাসী একুশ বছর আপনাদেরকে আমি সেবা দিয়েছি, ভালোবাসার সম্মান দেখিয়েছেন। আমি আজীবন আপনাদের এই ভালোবাসার শ্রদ্ধা সম্মান মনে রাখবো।
নানা নাটকীয়তার শেষে শুক্রবার পৌনে ছয়টার দিকে গ্রেপ্তার করা হয় নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ডাক্তার সেলিনা হায়াৎ আইভীকে। এ সময় সেখানে বিপুল সংখ্যক সমর্থক অবস্থান করছিল, গাড়িবহর নিয়ে সতর্ক অবস্থায় ছিল পুলিশও। এর আগে বৃহস্পতিবার রাত এগারোটার দিকে আইভীকে গ্রেপ্তারের জন্য নারায়ণগঞ্জ জেলা শহরের দেওভোগ এলাকায় তার নতুন বাড়িতে অভিযান চালায় পুলিশ। এ খবর পেয়ে আইভীর সমর্থকরা বাড়িটির সামনে অবস্থান নেন এবং দুটি সড়কে দশ পনেরোটি পয়েন্টে বাঁশ দিয়ে অবরোধ করে রাখে। এ বিষয়ে নারায়ণগঞ্জের অতিরিক্ত পুলিশ ক সার্কেল মোহাম্মদ হাসিনুজ্জামান বলেন, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আইভীর বিরুদ্ধে হত্যাসহ ছয়টি মামলা রয়েছে। তাকে গ্রেপ্তার করতে এলে সে সময় পুলিশের সঙ্গে যেতে রাজি হননি। তিনি বলেছেন, দিনের আলো ফুটলে যাবেন। গ্রেপ্তার প্রক্রিয়া তিনি সহযোগিতা করেছেন, তাকে জেলা গোয়েন্দা কার্যালয়ে নেওয়া হয়েছে। এ সময় রাস্তায় বালু ফেলেও তাকে তাদের রাস্তা অবরোধ করার চেষ্টা করা হয়। গ্রেপ্তারের পূর্বে তাকে নিয়ে যাওয়ার ঠিক পূর্ব সময়েই ডাক্তার সেলিনা হায়াৎ আইভী নারায়ণগঞ্জের জনগণকে উদ্দেশ্য করে সাংবাদিকদের সামনে কিছু সময় কথা বলেন এবং সে সময় তিনি তার দৃঢ়তা ব্যক্ত করেন। ডাক্তার সেলিনা হায়াৎ আইভীকে নিয়ে যাওয়ার সময় রাস্তায় মিছিলে মিছিলে মুখরিত ছিল।
আমি চাই না তারা আমাকে নিয়ে যাক, যেহেতু আমাদের
ভাই শিমুল ভাই রাকিব ভাই মাথা নামান।
তারা বলেছে যে আমার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করা হয়েছে, যদিও তারা আমাকে ওয়ারেন্ট ইস্যুটা দেখাতে পারে নাই, কিন্তু আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আইনের দেখাতে চাচ্ছি।
ভাই বুঝলাম না ভাই, আপনি তো আমার ব্রেক দিয়ে দিতেছেন। আরে
আমি আমি দুঃখ প্রকাশ করছি যে তারা রাত্রিবেলা এসেছে, আমি রাতের বেলা বেরোতে চাই নাই, তারা সারা রাত আমার এখানে ছিল প্রশাসনের লোকজন, এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি, আমি ওনাদের কষ্ট দিয়েছি।
রাকিব ভাই আপনার মাথা সরান।
আপনারা দেখেছেন যে আমার মহল্লার লোকজন তারা এখানে সারা রাত অবস্থান নিয়েছে। আমি আমার এলাকাবাসীকে, মহল্লাবাসীকে ধন্যবাদ দিতে চাই তাদের এই ভালোবাসার কারণে যে আপনারা কোনো উচ্ছৃঙ্খল আচরণ করেন নাই, শান্তভাবে। আমি আপনাদেরই সন্তান, আপনাদেরই মেয়ে, আপনারা আমার প্রতি যে শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান দেখিয়েছেন, আমি আজীবন আপনাদের এই ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান মনে রাখবো। আমার এলাকাবাসী জানেন যে আমি আলী আহমদ চুনকার সন্তান। আমার বাবা সাম্যের রাজনীতি করেছে, দলমতের ঊর্ধ্বে উঠে রাজনীতি করেছে। আমি আলী আহমদ চুনকার সন্তান। আমার যদি অপরাধ হয়ে থাকে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু বলার কারণে, তাহলে আমি সেই অপরাধে অপরাধী হতে চাই। এই জন্য যদি আমার বিচার হয় তাহলে বিচার হবে, কিন্তু নারায়ণগঞ্জ শহরে একুশ বছর আপনাদেরকে আমি সেবা দিয়েছি, কোনোদিন কেউ বলতে পারবেন না যে আমি কখনো প্রতিহিংসা পরায়ণ হয়ে অন্য কোনো দলের প্রতি আঘাত করেছি অথবা কাউকে আমি কোনো ধরনের মানে বৈষম্য আচরণ করেছি। দলমতের ঊর্ধ্বে উঠে নিজের দলের ভিতরে থেকে তারপরে মানুষের কল্যাণে কাজ করার চেষ্টা করেছি। বিরোধ সত্য, মতভেদের সত্য, এই শহরের নারায়ণগঞ্জবাসীর জন্য এমন কোনো জায়গা নেই যেখানে প্রতিবাদ করি নাই। ত্বকী হত্যা সহ সকল হত্যাকাণ্ডে যখন নারায়ণগঞ্জবাসী একদম চুপ ছিল, কেউ কোনো কথা বলে নাই, তখন আইবি আওয়াজ তুলেছে, এই শহরের মানুষকে কথা বলা শিখিয়েছে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা শিখিয়েছে। আজকে সে আইভীকে কিসের জুলুমে, কিসের কারণে, কি কারণে গ্রেপ্তার করা হচ্ছে আমি ঠিক জানি না। কিন্তু যেহেতু আমাকে গ্রেপ্তার করা হচ্ছে, আমি নারায়ণগঞ্জবাসীর কাছে একটাই অনুরোধ করব, আপনারা যেভাবে আমার পাশে ছিলেন, আমার পরিবারের পাশে ছিলেন, আমার পাশে থাকবেন। আপনারা সকলেই জানেন, এক মাস হয়নি আমার ছোট ভাই, অত্যন্ত আদরের ছোট ভাই মোহাম্মদ আলী রেজা রিপনকে আমরা হারিয়েছি। আর সেই ভাইয়ের সুখ এখনো বলতে পারি নাই। তিনটা ছোট ছোট বাচ্চা, নাবালক বাচ্চা, তার মাঝখান দিয়ে আমাকে এইভাবে অ্যারেস্ট করা হলো, যেখানে আমার বড় ভাই নাই, বোন নাই, আমি সবার বড়। তিনটা ছোট ছোট বাচ্চা, এবং এক মাস হয়নি আমার ভাই মারা গেছে, এবং ওদের মাও নাই, চার বছর আগে ওদের মা মারা গেছে। এইরকম এই অবস্থায় কি কারণে? আমি কি কোনো জুলুমবাজ? আমি কি হত্যা করেছি? আমি কি চাঁদাবাজি করেছি? আমি কি নারায়ণগঞ্জ শহরে এমন কোনো রেকর্ড আমার আছে যে আমি কোনোদিন কোনো বিরোধী দলকে আঘাত করেছি? তাহলে কিসের জন্য, কি কারণে, কোন ষড়যন্ত্রের কারণে, কার স্বার্থে আমাকে অ্যারেস্ট করা হলো? আমিও প্রশাসনের কাছে জানতে চাই। বর্তমান যারা সরকার আছেন, সাম্যের কথা বলেছেন, বৈষম্যের বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন, সরকার হটিয়ে নতুন সরকার এসেছেন, তাহলে কি এই বৈষম্য? তাহলে অনেস্ট রাজনীতি, সততার কিসের মূল্যায়ন? আমি তো বাড়িতেই ছিলাম, আমি তো পালাইনি, তাহলে এইভাবে আমাকে অ্যারেস্ট করতে হলো কেন? সেই জবাব জনগণের কাছে চাই, জনগণের দিবে ইনশাআল্লাহ। জয় বাংলা।